সম্প্রতি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাঝে উত্তেজনাকর পরিস্থিতির তৈরি হয়েছে। বিতর্কিত সীমান্ত এবং সেই সীমান্তের এক মন্দির নিয়েই দুই দেশের মধ্যে সংকট। কিন্তু এবারের পরিস্থিতি তৈরির পেছনে অনেকেই কারণ হিসেবে দেখছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফাঁস হওয়া একটা ফোন রেকর্ড। যে ঘটনাগুলোর জের ধরে সীমান্তে ব্যাপক পাল্টাপাল্টি আঘাত পরিচালনা করেছে দুই দেশ, ব্যাপক হতাহতের ঘটনার পাশাপাশি প্রায় লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে সীমান্ত অঞ্চল থেকে। প্রশ্ন হচ্ছে, বৈশ্বিক ঝামেলাগুলো তো আমরা আসলে মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়া কেন্দ্রিক দেখে অভ্যস্ত, মাঝে মাঝে এইসব ঘটনা ইউরোপেও ঘটে, কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া তো বেশ শান্ত জায়গা, এখানে তো কখনো কোনো বাজে পরিস্থিতির খবর আমরা খুব একটা শুনি না। এবার কেন থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে এমন অপ্রত্যাশিত ঝামেলা বাঁধল? কেন তারা দুই দেশ রক্তক্ষয়ী সংঘাতে জড়ালো? এর পেছনে রয়েছে একটা লম্বা ইতিহাস। সেই ইতিহাস আমরা খুব সহজ ভাষায় জানবো, সেই সাথে একটা প্রশ্ন তৈরি করব যে মার্কিন বৈশ্বিক রাজনৈতিক প্যাটার্ন কিন্তু এখন চেঞ্জ হয়েছে। তারা মধ্যপ্রাচ্য ছেড়ে পূর্ণ মনোযোগ দিতে চায় দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে। তাদের এই মনোযোগের ফলাফলই কি আসলে এই সংঘাত, সেটাও বোঝার চেষ্টা করবো। চলুন শুরু করি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো সংক্ষেপে যদি ঘটনাটা একটু বলি তাহলে ব্যাপারটা এমন হয় যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাঝে আটশো কিলোমিটারেরও বেশি বিতর্কিত সীমান্ত রেখা আছে, যেটা নিয়ে মাঝে মাঝে হালকা পাতলা ঝামেলা তৈরি হয়। দুই দেশে কিন্তু সীমান্তে পর্যাপ্ত সেনাও মোতায়েন করে রাখে। এরকম ভাবে গত মে মাসে বিতর্কিত সীমান্তে একটু উত্তেজনা তৈরি হলে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি শুরু হয় এবং এক পর্যায়ে কম্বোডিয়ার এক সেনা সেখানে মৃত্যুবরণ করেন। আর এরপরই শুরু হয় দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত পারাপারে কড়াকড়ি আরোপ করে, আর কম্বোডিয়া পাল্টা পদক্ষেপ হিসেবে থাইল্যান্ড থেকে ফল এবং সবজি আমদানি নিষিদ্ধ করে, থাই চলচ্চিত্র সম্প্রচার বন্ধ করে দেয় এবং থাইল্যান্ড থেকে আসা ইন্টারনেট ব্যান্ডউইথ কমিয়ে দেয়। এছাড়া আরও কিছু নিষেধাজ্ঞা তারা জারি করেছে। এমন পরিস্থিতি চলতে চলতেই গত বুধবার মানে তেইশ জুলাই টহল দেওয়ার সময় থাইল্যান্ডের পাঁচ সেনা সদস্য স্থলমাইনের বিস্ফোরণে আহত হয়ে গেলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। থাই কর্মকর্তারা অভিযোগ করেন মাইনগুলো নতুন করে পুঁতে রেখেছিল কম্বোডিয়া। প্রতিবাদে থাইল্যান্ড তাদের উত্তর পূর্ব সীমান্তে কম্বোডিয়ার সঙ্গে সব পথ বন্ধ করে দেয়, দেশটির রাষ্ট্রদূতকে বহিষ্কার করে এবং নিজ দেশের রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনে। কম্বোডিয়াও স্বাভাবিকভাবে এইসব পদক্ষেপের প্রতিক্রিয়া জানায় এবং স্থলমাইন পুঁতে রাখার বিষয়টা অস্বীকার করে। তারা থাইল্যান্ডের সঙ্গে কূটনৈতিক সম্পর্কও সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনে এবং ব্যাংককে তাদের দূতাবাস থেকে সকল কম্বোডীয় কর্মী ফিরিয়ে নিয়ে যায়। এবং এইরকম উত্তেজনা চলতে চলতেই আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখনও কিন্তু এই দুই দেশের মধ্যে উত্তেজনা থামে নাই, বরং থেমে থেমে লড়াই চলছেই। প্রশ্ন হচ্ছে, এই উত্তপ্ত পরিস্থিতির পেছনের ইতিহাসটা আসলে কেমন?
তো একটা বিষয় কিন্তু আমরা আপাতত বুঝে ফেলছি যে দুই দেশের মধ্যে ঝামেলা মূলত সীমানা কেন্দ্রিক, কিন্তু ইতিহাস পড়লে আপনি জানতে পারবেন যে থাইল্যান্ড কখনো কোনো দেশের উপনিবেশ ছিল না, এই দেশটা বহু আগে থেকেই স্বাধীন। তাহলে এই দেশের সীমান্ত নিয়ে ঝামেলা শুরু হইলো আসলে কিভাবে? দেখেন, আজকের পৃথিবীতে যে দেশগুলোর মধ্যে সীমানা আঁকা আছে, এই সিস্টেম কিন্তু ইউরোপের শক্তিগুলোর বিশ্বব্যাপী উপনিবেশ স্থাপনের আগের পৃথিবীতে ছিল না। বিশেষ করে আমাদের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে বিভিন্ন স্থানীয় রাজবংশ শাসন করেছে। বড় এবং শক্তিশালী রাজবংশ বেশি জায়গা জুড়ে নিয়ন্ত্রণ করত এবং ছোট এবং কম শক্তিশালী রাজবংশ অল্প জায়গা শাসন করত। এইভাবে রাজশক্তির উত্থান পতনের সাথে সাথে রাজ্যের সীমানা কখনো বেড়েছে, কখনো কমেছে, কিন্তু নির্দিষ্ট চিহ্নিত সীমানা কিন্তু কখনো ছিল না। মূলত ইউরোপের শক্তিগুলো বিভিন্ন অঞ্চলে দখলদারিত্ব স্থাপনের জন্য নিজেদের মধ্যেই কিন্তু প্রতিযোগিতা করত। তারা কে কোন অঞ্চল শাসন করবে সেইটা তারা ভাগ করে নেয় এবং এভাবেই তারা বিভিন্ন অঞ্চলের মধ্যে সীমানা নির্ধারণ করতে শুরু করে। তো দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে ফ্রান্সের একটা লম্বা সময়ের উপনিবেশ ছিল। ফ্রান্স এই অঞ্চলে উপনিবেশ স্থাপন করে সতেরো শতকের শুরুতেই, মানে ষোলোশো সালের ঠিক পরপরেই বর্তমান লাওস এবং ভিয়েতনাম অঞ্চলে ফ্রান্স তার উপনিবেশ গড়ে তুলেছিল। সেই সময় ফ্রান্সের প্রতিযোগী বা শত্রু মানে ব্রিটিশরা উপনিবেশ গড়ে তুলেছিল এখানকার আরো বড় জায়গা জুড়ে। দক্ষিণ এশিয়ার ভারতীয় অঞ্চল সহ মিয়ানমারেও তারা কিন্তু উপনিবেশ গড়ে তুলেছিল। আবার থাইল্যান্ডের দক্ষিণ দিকে ইন্দোনেশিয়ার দিকেও কিন্তু উপনিবেশ গড়ে তুলেছিল ব্রিটিশরা। তার মানে এক পাশে ফ্রান্সের উপনিবেশ, আরেক পাশে ব্রিটেনের উপনিবেশ, মাঝখানে থাইল্যান্ড বাফার স্টেটে পরিণত হয়। তাই থাইল্যান্ডকে কেউ আর উপনিবেশ বানায়নি। থাইল্যান্ডকে উপনিবেশ বানাতে গেলে ফ্রান্স ব্রিটেনের মধ্যে লড়াই লেগে যেতে পারতো, কারণ দুই প্রতিদ্বন্দ্বী তখন একই সীমান্ত শেয়ার করত। যে কারণে থাইল্যান্ড কিন্তু একটা লম্বা সময় যাবতীয় স্বাধীন অবস্থায় ছিল। তো থাইল্যান্ডের ওই সময়ের নাম ছিল সিয়াম। আর এই সিয়ামের উপর কেউ উপনিবেশ স্থাপন না করলেও বাণিজ্যের কাজে এই ভূমি কিন্তু সবাই ব্যবহার করেছে, তাদের সাথে বাণিজ্যও করেছে। এরকমভাবে ফ্রান্সের সাথে আঠারোশো ছাপ্পান্ন সালে থাইল্যান্ডের একটা চুক্তি হয়, যেখানে বলা হয় ফ্রান্স তার ব্যবসায়িক কাজের জন্য থাইল্যান্ডের জলপথ ব্যবহার করতে পারবে এবং তারা দীর্ঘদিন এটা ব্যবহার করেছে। কিন্তু এরই মধ্যে আঠারোশো তেষট্টি সালে থাইল্যান্ডের পাশে যে কম্বোডিয়া অঞ্চলটা আছে সেইটাই ফ্রান্স তাদের উপনিবেশ স্থাপন করে। এরপর আঠারোশো সাতাশি সালে গিয়ে ফ্রান্স লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়াকে একত্র করে ইন্দো চীন গঠন করে এবং নতুন উপায়ে এখানে শাসন শুরু করে। স্বাভাবিকভাবেই এই ঘটনাগুলো থাইল্যান্ডের মনে প্রশ্ন তৈরি করে দেয় এবং সন্দেহ তৈরি করে দেয় যে এই সুযোগে ফ্রান্স তাদেরকেও কি দখল করে নেবে। এরকম সন্দেহ থেকে আঠারোশো তিরানব্বই সালে ফ্রান্সের কিছু জাহাজ থাইল্যান্ডের চাও ফ্রায়া নদীতে প্রবেশ করতে চাইলে থাইল্যান্ডের বাহিনী তাতে বাধা প্রদান করে। কিন্তু ফ্রান্স চাচ্ছিল যে আঠারোশো ছাপ্পান্ন সালের চুক্তি মোতাবেক তারা তো থাইল্যান্ডের নদীতে এবং বন্দরে প্রবেশ করতে পারবেই। আর থাইল্যান্ড ভাবতেছিল ওই চুক্তি ছিল মূলত বাণিজ্যিক জাহাজ সংক্রান্ত, কিন্তু এবার তারা যে জাহাজ নিয়ে প্রবেশ করতেছে সেইটা হয়তো বাণিজ্যিক জাহাজ না। এই সন্দেহে তারা বাধা প্রদান করে এবং বাধা না মানলে জাহাজ লক্ষ্য করে গুলি ছুড়ে থাইল্যান্ডের বাহিনী। ফলে ফ্রান্সও গুলি চালায় এবং দুই পক্ষের মধ্যে লড়াই বেঁধে যায়। ফ্রান্সের শক্তি বেশি হয় তারা এখানে জয়ী হয় এবং পরের দিনই ব্যাংকক অবরুদ্ধ করে রাখে। আর একটা পর্যায়ে থাইল্যান্ড পরাজয় মেনে নিতে বাধ্য হয়। ফ্রান্সের কথা মতো এই সংকট তৈরির জন্য দায়ী থাইল্যান্ড এবং এই জন্য তারা থাইল্যান্ডের কাছ থেকে একটা বড় মাপের ক্ষতিপূরণ আদায় করে। সেই সাথে দখল করে নেয় থাইল্যান্ডের কম্বোডিয়া সীমান্তের কিছু নতুন অঞ্চল। তো এই পুরো ঘটনাটা ঘটেছিল থাইল্যান্ডের পাকনাম নামক জায়গার কাছে, তাই ইতিহাসে এই ঘটনা পাকনাম ইনসিডেন্ট নামে কিন্তু পরিচিত। যাই হোক, এই যে আঠারোশো তিরানব্বই সালের সংঘাতের মধ্য দিয়ে ফ্রান্স থাইল্যান্ডের কিছু নতুন এলাকা দখল করে নিল, এই অঞ্চলগুলো কিন্তু আবার বহু পুরনো ঐতিহ্যে ভরপুর ছিল। এই অঞ্চলগুলোকে সংঘাতে পরাজিত হয়ে ছেড়ে দিলেও মন থেকে থাইল্যান্ড কিন্তু এই অঞ্চলগুলোকে ছেড়ে দিতে পারেনি। তাই উনিশশো সাত সালে ফ্রান্স যখন কম্বোডিয়া এবং থাইল্যান্ডের সীমান্তের একটা ম্যাপ প্রকাশ করে, যে ম্যাপটা যথেষ্ট অস্পষ্ট ছিল এবং সেই ম্যাপে নতুন দখলকৃত অঞ্চলগুলোকে কম্বোডিয়ার সীমানার মধ্যে দেখানো হয়, আর যেইটার বিরুদ্ধে থাইল্যান্ড প্রতিবাদ করে এবং কোনোভাবেই সেই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ পুরোপুরি তারা ছাড়তে চায় না। তার মানে মূল ঝামেলা কিন্তু এখান থেকেই শুরু। এভাবে চলতে চলতে ফ্রান্স যখন উনিশশো তিপ্পান্ন সালে কম্বোডিয়া ছেড়ে চলে যায়, তখন উনিশশো চুয়ান্ন সালেই থাইল্যান্ড সেই অঞ্চলগুলো আবারও দখল করে নেয়। এইভাবে স্বাধীন দেশ হিসেবে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মাঝে একটা সংঘাতময় অবস্থার তৈরি হয়। এই সীমান্ত অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনাকর অবস্থা একটা নিয়মিত ঘটনায় পরিণত হয়। থাইল্যান্ডের ওই জায়গার প্রতি এত বেশি আবেগ থাকার পেছনে আরেকটা কারণ হচ্ছে সীমান্তে একটা পুরনো মন্দির আছে যার নাম প্রাহ বিহার মন্দির। এই মন্দিরটা থাইল্যান্ডের জাতীয়তাবাদের সাথে কানেক্টেড, এই জন্য এর নিয়ন্ত্রণ তারা ছাড়তে চায় না। কিন্তু কম্বোডিয়া সংঘাতে না এসে বরং এই সংকট সমাধানের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করে। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক বিচার আদালত রায়ের মাধ্যমে এই মন্দির সহ ওই এলাকাটা কম্বোডিয়ার বলে ঘোষণা দেয়। কিন্তু এইটা মানতে নারাজ থাইল্যান্ড। তারপরও এই উত্তেজনা নিয়েই একটা লম্বা সময় পেরিয়ে যায়, সেই রকম কোনো বড় ঘটনা তারপর আর খুব একটা ঘটে না। আর নতুন করে ঝামেলা শুরু হয় দুই হাজার আট সালে। ওই বছর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে এই প্রাহবিহার মন্দিরকে কম্বোডিয়ার বলে ঘোষণা করে। এতে করে থাইল্যান্ডের জনগণ আবার উত্তেজিত হয়ে ওঠে। কিন্তু থাইল্যান্ডের ওই সময় প্রধানমন্ত্রী সামাক সুন্দারাবেজ ইউনেস্কোর এই ঘোষণাকে মেনে নেন। আর সাথে সাথেই থাইল্যান্ডের চরম জাতীয়তাবাদীরা সরকার বিরোধী গণ আন্দোলনের ডাক দেয় এবং সরকারের পতন ঘটে যায়। এর সাথে এই মন্দির এবং সীমান্ত অঞ্চল হয়ে ওঠে থাইল্যান্ডের রাজনৈতিক টুল। এইটা ইস্যু বানিয়ে বিপুল পরিমাণ জনগণকেও ধাবিত করা শুরু হয়। তো দুই হাজার আট সাল থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। থাইল্যান্ডের যে নতুন প্রধানমন্ত্রী অভিজিৎ ভেজ্জ জিভা, তিনি যেহেতু চরম জাতীয়তাবাদের পক্ষে ছিলেন, তাই এই যে সংকট বা সংঘাত, এইটা বন্ধে তিনি কোনো উদ্যোগ নেননি। ওইদিকে কম্বোডিয়ার সেই সময়ের যে প্রধানমন্ত্রী হুনসেন, তিনিও এইটাকে কম্বোডিয়ার জাতীয়তাবাদের অংশ হিসেবে প্রচার করে রাজনৈতিক সুবিধা নেন। এইভাবে দুই হাজার এগারো সাল পর্যন্ত সংঘাত চলতে থাকে। দুই হাজার এগারো সালে গিয়ে সংঘাত তীব্র আকার ধারণ করে, যেখানে আটজন বেসামরিক মানুষ প্রাণ হারায় এবং বিশ জন সেনাবাহিনী আহত হয়। আর এরপর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুনসেন এইটা নিয়ে আবারও আন্তর্জাতিক বিচারালয়ে শরণাপন্ন হন। আদালত একটি অস্থায়ী রায় দেয়, যেখানে আদালত কম্বোডিয়ার পক্ষে অবস্থান নেয় এবং দুই পক্ষকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেয়। যদিও থাই বাহিনী প্রথমে এইটাতে রাজি হয়নি, তবে শেষ পর্যন্ত দুই হাজার এগারো সালের ডিসেম্বরে দুই দেশে কিন্তু সেনা প্রত্যাহারে সম্মত হয়েছিল। আর এরপর দুই হাজার তেরো সালের শেষ দিকে আন্তর্জাতিক আদালত চূড়ান্ত রায় দেয় যে মন্দির এবং তার আশেপাশের এলাকা কম্বোডিয়ার অংশ বলে তারা নিশ্চিত করে। আর স্বাভাবিকভাবেই এই রায় যখন দেওয়া হয় তখন থাইল্যান্ডের যে রাজনৈতিক অস্থিরতা সেইটাও চরমে পৌঁছে যায়, কারণ একটা পক্ষ কিন্তু ইতিমধ্যেই এইটাকে জাতীয় ইস্যু বানিয়ে রাজনীতি করা শুরু করেছিল। তারপরেও এই রায়ের পরে মোটামুটি সীমান্ত দ্বন্দ্ব কিছুটা স্থিমিত হয়ে আসে। আর দুই হাজার পঁচিশ সালে ওই একই ইস্যুতে আবারও উত্তেজনা শুরু হয়। তো আশা করি এবার বুঝতে পারছেন যে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে যে উত্তেজনা সেইটার ঐতিহাসিক প্রেক্ষাপটটা আসলে কি ছিল। তবে এবারের চলমান উত্তেজনায় কিন্তু বেশ সিরিয়াস একটা ভাব দেখা গিয়েছে এবং এইটার পেছনে একটা ফোন কলকে দায়ী করা হচ্ছে। বলা হচ্ছে ফাঁস হওয়া সেই ফোন কলটা দুই দেশের সম্পর্ক বেশ তলানিতে নিয়ে গেছে। এর ফলে এবারের উত্তেজনা বেশি সিরিয়াস হয়ে গেছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ফোন কলটা হচ্ছে মূলত বর্তমান থাইল্যান্ডের যে প্রধানমন্ত্রী পেতংতার্ন এবং কম্বোডিয়ার রাজনীতিতে প্রভাবশালী ব্যক্তি হুনসেনের মধ্যে। হুনসেন ছিলেন কম্বোডিয়ার একজন স্বৈরশাসক, দীর্ঘ সময় তিনি শাসন করেছেন এবং দুই হাজার তেইশ সালে তিনি তার ছেলে হুন মানেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। কিন্তু বিশ্লেষকরা বলছেন হুন মানেত মূলত তার বাবার ছায়াতেই দেশ পরিচালনা করে, আর সেই হুনসেনের সাথেই কিন্তু ফোন কলটা ফাঁস হয়েছে। আর এই হুনসেন পরিবারের সাথে গত বিশ বছরের পারিবারিক সম্পর্ক রয়েছে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার পরিবারের। তো কিছুদিন আগে এই পেতংতার্ন এবং হুনসেনের মধ্যে ফোনে কথা হয়, সেই কল রেকর্ড ফাঁস হয়ে যায়। আর ফাঁস হওয়া কল রেকর্ডে থাই প্রধানমন্ত্রী হুনসেনকে আঙ্কেল বলে সম্বোধন করেন এবং থাইল্যান্ডের সামরিক বাহিনী নিয়ে কিছু মন্তব্য করেন, যা প্রধানমন্ত্রী হিসেবে আইন বিরোধী। আর এই কল রেকর্ড ফাঁসের পরে থাই সামরিক বাহিনী স্বাভাবিকভাবেই খেপে যায় এবং সীমান্তে কড়াকড়ি বৃদ্ধি করে। এদিকে প্রধানমন্ত্রীকে সাময়িকভাবে বরখাস্তও করা হয়েছে। আর পেতংতার্ন এবং তার দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সীমান্ত নিয়ে ঠিকঠাক পদক্ষেপ না নেয়ার, যে কারণে সীমান্তে উত্তেজনাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর এই উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় সেইটাকে কম্বোডিয়ান শাসক তাদের জাতীয়তাবাদের প্রশ্নে কাজে লাগিয়ে জনপ্রিয়তা বৃদ্ধিতে কাজে লাগাচ্ছেন। তাই ধারণা করা হয় সীমান্ত কেন্দ্রিক উত্তেজনা বৃদ্ধি করতে এবং নিজের ছেলের শাসক হিসেবে জনপ্রিয়তা বাড়াতেই হুন সেন ওই ফোন রেকর্ডটি হয়তোবা ফাঁস করেছেন। কারণ কিছুদিন পর থেকে যখন কম্বোডিয়ার উপর আমেরিকার উচ্চ শুল্ক আরোপ কার্যকর হবে, তখন কিন্তু অর্থনৈতিক একটা সংকট তৈরি হবে, আর সে সময় জনগণ মাঠে নেমে আসতে পারে। আর সেই ব্যাপারটা আগে ভাগেই সামাল দিতে এই উত্তেজনা হয়তোবা তৈরি করা হয়েছে। তবে কেউ কেউ আবার এই ঘটনার পেছনে পশ্চিমা গোয়েন্দা তৎপরতার বিষয়টিও তুলে আনছেন, কারণ আমেরিকা চায় চীনের শক্তি কমুক, আর কম্বোডিয়া এবং থাইল্যান্ডের সাথে চীনের বেশ ভালো সম্পর্ক আছে। সেই জায়গা থেকে যদি উত্তেজনা তৈরি করে এখানে কোনোভাবে দেশগুলোর উপর আমেরিকার একটা প্রভাব বিস্তার করা যায়, তবে সেটা তো খারাপ না, কারণ এই অঞ্চলটা ঝামেলাপূর্ণ থাকলে সেইটা চীনের বাণিজ্যে আঘাত করবে। আর এই কারণে মিয়ানমারের সংঘাত বাঁধিয়ে রাখতে কাজ করছে আমেরিকা। সম্প্রতি মালয়েশিয়াতেও কিন্তু বিক্ষোভ হতে শুরু করেছে, আবার কম্বোডিয়া এবং থাইল্যান্ডও কিন্তু উত্তেজনার মধ্যে জড়াচ্ছে। সো এই পয়েন্ট অফ ভিউটাও কিন্তু বাদ দেওয়া যায় না। যাই হোক, চলমান উত্তেজনার ইতিহাস, এইটা নিয়ে সাম্প্রতিক ঘটনা এবং এইটা কেন্দ্রিক যে বিভিন্ন রাজনীতি, এইটা সম্পর্কে আশা করি একটা সলিড আইডিয়া পেয়েছেন। তো আপনি এই ঘটনা সম্পর্কে কতটুকু জানেন সেই ব্যাপারগুলো কমেন্টে জানান, দেখব।